বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যতটা গুরুত্ব দিচ্ছে ইউনূস সরকার, ধারণা করা হচ্ছে এতটা গুরুত্ব আর কোনো সরকার দেয়নি। সম্প্রতি চীন থেকে অত্যাধুনিক অস্ত্র জে টেন সি নিয়ে আসার পর এবার ড্রোন বানানোর কারখানা বানাতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। চীন ও বাংলাদেশ বিমান বাহিনীর উদ্যোগে এই মিলিটারি ড্রোন কারখানা নির্মিত হবে। এটি বাস্তবায়িত হলে ভারত, মায়ানমারের মতো দেশগুলো বাংলাদেশকে সমীহের চোখে দেখবে, যেটা এতদিন হতে দিতে চাইত না ফ্যাসিস্ট শেখ হাসিনা। প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে চীনের সঙ্গে যৌথভাবে বাংলাদেশে একটি আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে বলে আশা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতা একটি বড় মাইলফলক হবে। সেপ্টেম্বরে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত একটি সভায় সভার কার্যবিবরণীতে এই তথ্যের উল্লেখ রয়েছে। বিডার সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন, সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহার্য পণ্য অভ্যন্তরীণভাবে উৎপাদনের জন্য এই খাতে সরকারি, বেসরকারি ও বিদেশি বিনিয়োগের সুযোগ সৃষ্টির বিষয়ে আলোচনা হয়েছে।
Everyone for coming. Uh, thank you to the state of Qatar for hosting us today.
একজন কর্মকর্তা জানান, দুই বছর আগে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারে নিজস্ব নকশা অনুসারে চারটি বিমান তৈরি করা হয় এবং সফলভাবে উড্ডয়ন করা হয়। এর উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে স্পোর্ট এয়ারক্রাফট উৎপাদন। বিমান বাহিনীর কর্মকর্তারা আরও বলেন, বিশ্বজুড়ে বিমান সম্পর্কিত সরঞ্জামাদির অনেক চাহিদা আছে। দেশের জনশক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে বিশ্ববিদ্যালয়গুলো সমন্বিতভাবে কাজ করলে এভিয়েশন খাতে অনেক উন্নয়ন করা সম্ভব হবে এবং বিদেশি বিনিয়োগের সম্ভাবনা বাড়বে।
But we kickstart them so that in the long run, whoever
চীনের বিমান ওভারহলিং এর প্রস্তাব সম্পর্কে একজন কর্মকর্তা সবাই বলেন, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা ও জনবলের সঙ্গে কিছু সরঞ্জামাদি যুক্ত করে ব্যবহৃত বিমানের ইঞ্জিনের ওভারহলিং করা সম্ভব। আমাদের প্রতিবেশী দেশগুলোতেও একই মডেলের বিমান এবং বিমানের ইঞ্জিন জনপ্রিয় হওয়ায় এই খাতে বিদেশি বিনিয়োগ পাওয়া তুলনামূলকভাবে সহজ হবে। স্যার, বৈশাখী সংবাদ।